আপনি?
শাহনাজ গম্ভীর স্বরে বলে ওঠে।
আমার গাড়িতে উঠে বসো।
আপনার জন্যে আমার এই দশা আজ। আপনার জন্যেই সবাই ভুল বুঝেছে আমায়। আমি আপনার সাথে কোথাও যাব না।
শাহনাজ নিজের ধৈর্য বজায় রেখে বলে।
নিজের ভালো চাইলে চুপচাপ গাড়িতে উঠে বসো, না হলে।
শোনা হলে।
বলেই ডুকরে কেঁদে ওঠে। শাহনাজ বিরক্তিতে চ শব্দ উচ্চারণ করে বলে।
নারী জাতিরই এক সমস্যা, কিছু হতে না হতে ভ্যা করে কাঁদবে।
বলে সে তানহাকে আচমকা কোলে তুলে নেয়। তান্না অবাক হয়ে বলে।
কি করছেন? ছাড়ুন আমায়।
No more words.
বলে শাহনাজ তানহাকে গাড়িতে তুলে নেয়। তানহা ভয়ে চিৎকার করতে শুরু করে। সে বলে।
আপনি কোথায় নিয়ে যাচ্ছেন আমায়?
শাহনাজ ঠান্ডা স্বরে বলে।
তোমায় বন্দর থেকে পাচার করে দেব।
তান্না ভয়ে জড়িয়ে যায়। শাহনাজ তানহার এই অবস্থা দেখে হেসে ওঠে। তান্না ভয়ে গাড়ির এক কোণে গুটিসুটি মেরে বসেছিল। সে সমানে আল্লাহর নাম নিচ্ছে, কারণ তার মনে হচ্ছিল শাহনাজ সিদ্দিক তাকে সত্যিই পাচার করে দিবে। আচমকা গাড়ি এসে চট্টগ্রাম অন্যতম বিশাল বহুল শপিং মল সেন্টারের পয়েন্টের সামনে। শাহনাজ গাড়ি থেকে নেমেই তানহার দিকে হাত বাড়িয়ে দেয়।
এমএ, নেমে এসো গাড়ি থেকে।
তান্না আশেপাশে তাকিয়ে দেখে বলে।
এটা তো বন্দর না শপিং মল মনে হচ্ছে। আমায় এইখানে কেন আনলেন?
বেশি কথা না বলে চুপচাপ নেমে এসো।
তান্না আর কিছু না বলে বাধ্য মেয়ের মতো গাড়ি থেকে নামে। শাহনাজ তান্নার হাত শক্ত করে ধরে তান্না একটু বিরক্ত বোধ করে, কিন্তু শাহনাজ সেসবে পাত্তা না দিয়ে তান্নাকে এক প্রকার টেনে নিয়ে যায় নিজের সাথে। শাহনাজ শপিং মলে প্রবেশ করা মাত্রই আশেপাশে কয়েকজন উৎসুক মানুষের দৃষ্টি এই ঘিরে ধরে। তান্নাকেও অনেকে দেখেছে অবাক চোখে, এতে আরও মিলিয়ে যায়। শাহনাজ আচমকা তান্নাকে নিয়ে একটা ফোনের শোরুমের সামনে দেয়।
তোমার কি কোনো ফোন আছে?
তান্না আমতা আমতা করে বলে।
ফোন বলতে একটা বাটন ফোন আছে, অনেক দিনের পুরনো।
ও, বুঝলাম।
বলে সে তান্নাকে নিয়ে শোরুমে প্রবেশ করে। শাহনাজকে দেখেই শোরুমের মালিক এগিয়ে এসে বলে।
আরে স্যার, আপনি! কি সৌভাগ্য আমার, আপনার পা পড়েছে আমার এখানে। বলুন, আপনায় কীভাবে সাহায্য করতে পারি?
শাহনাজ বলে।
আমাকে আইফোনের লেটেস্ট মডেলের কিছু ফোন দেখান।
এই, স্যারকে আইফোন 16-র সেরা মডেলগুলো দেখাও।
কিছুক্ষণের মধ্যেই অনেক ফোন এনে রাখা হয়। তান্না বুঝতে পারে না এসব কি হচ্ছে। শাহনাজ তান্নাকে বলে।
এখান থেকে একটা ফোন বাছাই করে নাও।
আমি?
হ্যাঁ, তুমি।
কিন্তু আমি ফোন দিয়ে কি করব?
কেটে কেটে খাবে রাস্কেল একটা। নিতে বলেছি, নাও একটা পছন্দ করে।
শাহনাজের ধমক খেয়ে তান্না চুপ হয়ে যায়। অতঃপর কয়েকটা ফোন নিয়ে দেখতে থাকে। নিজের বান্ধবীদের কাছে সে শুনেছিল এই আইফোনের কথা, কিন্তু কখনো চোখে দেখেনি। সবাই তো এই ফোনেরই পাগল। তান্না কখনো ভাবেনি এই ফোন কেনার সুযোগ তার হবে। সে নিজের পছন্দ মতো একটা ফোন বেছে নিল। অতঃপর শাহনাজ তান্নাকে দিয়ে বেনারসি শাড়ির শোরুমে গেল। সবচেয়ে দামি কিছু শাড়ি সেখানে হলো দেওয়া হলো তাকে। সেখান থেকে তান্না চুপচাপ একটা শাড়ি বেছে নিল। এছাড়াও আরও কিছু দামি পোশাকও কিনলো। তান্না তো কিছুই বুঝতে পারছে না, নিজের হাতে থাকা লাল বেনারসির দিকে তাকিয়ে সে বিড়বিড় করছে।
এসব আমায় কেন কিনে দিচ্ছেন উনি? উনি তো বলেছিলেন আমায় পাচার করে দেবেন, তাহলে এইসবের মানে কি?
এরপর শাহনাজ তানহাকে আরও অবাক করে দিয়ে তাকে নিয়ে জুয়েলারি শপে গেল। চারিদিকে সোনায় হীরা এত দামি দামি গয়না দেখে তানহা এবার হা হয়ে যায়। শাহনাজকে দেখে জুয়েলারি শপের কর্মকর্তা এগিয়ে বলে ওঠেন,
বলুন স্যার, কী লাগবে আপনার?
এই ম্যামের জন্য কিছু ডায়মন্ড ও গোল্ডেন লাক্সারিয়াস গহনা দেখো। কানের দুল থেকে শুরু করে হাতের বালা সব যেন থাকে।
জি স্যার।
সহসাই তানহার সামনে বিভিন্ন মডেলের অনেক গয়না হাজির করা হয়। তানহা চোখ ধাঁধিয়ে যায় একসাথে এত গয়না দেখে। শাহনাজ তাকে বলে,
এখান থেকে পছন্দ করে নাও।
তানহা বলে।
আমি তো বুঝতেই পারছি না কি নেব, এত গহনা আমি কখনো চোখেই দেখিনি।
শাহনাজ দীর্ঘশ্বাস ফেলে বলে,
আচ্ছা, সব গহনা প্যাকেজ করে দিন।
এত গহনা কিনবেন আপনি?
অবাক হয়ে প্রশ্ন করে তানহা। শাহনাজ বিরক্তি হয়ে বলে,
হ্যাঁ, কিনবো। কোনো সমস্যা?
তানহা মাথা নাড়ায়। সবকিছু কেনা শেষ হলে শপিং মল থেকে বের হয়। তাদের চারপাশে সবসময় ঘিরে রয়েছে পাহারাদাররা, তাই তানহা পালাতেও পারছিল না। কিন্তু এসব কিছু তার সুবিধারও ঠিক ছিল না। তাই বাইরে এসে শাহনাজকে প্রশ্ন করে।
আপনি তো বলেছিলেন আমায় পাচার করে দেবেন, তাহলে আমার জন্য এত কিছু কিনলেন কেন?
কোরবানির আগে তো কোরবানির পশুর একটু যত্ন করতে হবে, তাই না?
তার মানে আপনি আমায় সত্যিই পাচার করবেন?
হুম
তানহার চোখে জল আসে। তার মনে আশা জেগেছিল, সেই আশা যেন ভেঙে গেল। একই সময় আকবর এসে উপস্থিত হয় শাহনাজের সামনে। সে একই এসে মাথা নত করে বলে।
স্যার, আমায় ডেকেছিলেন?
হুম তোমার একটা কাজ করতে হবে।
কী কাজ?
গোটা শহরে পোস্টার ছাইয়ে দাও, সকল নিউজ পেপার এবং টিভি চ্যানেলে খবর দাও। আগামী শুক্রবার শাহনওয়াজ সিদ্দিকীর শুভ পরিণয় সম্পন্ন হবে। দেশি বিদেশি আমার যত শুভাকাঙ্ক্ষী বিজনেস পার্টনার আছে সবাইকে ইনভাইট করে দাও। আর আজ থেকে বিয়ের আয়োজন শুরু করে দাও। আমি চাই না আয়োজনে কোনো কমতি থাকুক। শোলা সিঙ্গার ফুকিয়ে বিয়ে হবে আমার, যা চট্টগ্রামের বুকে ইতিহাস হয়ে থেকে যাবে।
তানহা অবাক হয়ে বলে।
বিয়ে?
শাহনাজ তানহার দিকে তাকিয়ে আর কিছু না বলে তাকে গাড়িতে উঠতে ইশারা করে। তানহা বাধ্য মেয়ের মতো উঠে যায়।
চট্টগ্রামের সমস্ত খবরের কাগজে, নিউজ পেপার সব জায়গায় ছেয়ে গেছে বিখ্যাত বিজনেসম্যান শাহনাজ সিদ্দিক বিয়ের খবর। শুধু তাই নয়, পাত্রীর নাম যে তানহা এটাও দেখানো হয়েছে। টিভি খুলতেই এই সংক্রান্ত নিউজ দেখে চমকে ওঠে মর্জিনা বেগম। সাথে সাথে উঠে চলে গেলেন মিহির রুমে। মিহি তখন ঘুমাচ্ছিল। মর্জিনা বেগম মিহিকে ঘুম থেকে ডেকে তুলে বললেন।
এই বিহি, ওঠ, দেখ কি কাণ্ড হয়ে গেছে।
মিহি বিরক্তি স্বরে বলে।
ধুর, এভাবে আমার ঘুম থেকে ডেকে তুললে কেন? তোমার উত্তেজনা দেখে তো মনে হচ্ছে লটারি পেয়েছো।
লটানি নয় রে, পুরাই হীরার খনি পাইছি।
হিরে খনি?
হ্যাঁ রে, ওই শাহনওয়াজ সিদ্দিকী নামে যে মাফিয়া আমাদের বাসায় এসেছিল না, সে নাকি তানহাকে বিয়ে করতে চলেছে।
মিহি হতবাক স্বরে বলে।
এসব কি বলছো তুমি আম্মু? মাথা ঠিক আছে তোমার?
হ্যাঁ ঠিকই আছে, বিশ্বাস না হইলে তুই ফোন করে খোঁজ নে।
মিহি তাড়াতাড়ি করে ফেসবুকে প্রবেশ করে। সাথে সাথেই এ সংক্রান্ত বিভিন্ন নিউজ দেখে তাজ্জব মনে নিজের মাকে উদ্দেশ্য করে বলে।
তুমি তো ঠিকই বলেছিলে আম্মু, কিন্তু এতে আমাদের কি ফায়দা? ওই তানহাকে তো তুমি নিজে বাড়ি থেকে বের করে দিয়েছো।
মর্জিনা বেগম বলেন।
আমি কি জানতাম যে ও এমন সোনার ডিম পাড়া হাঁস বের হবে? এখন কি করব সেটা ভাবছি।
মিহির মাথায় একটা বুদ্ধি খেলে যায়। সে বলে,
তানহা যেমনই হোক, মনের দিক দিয়ে অনেক সহজ সরল। যদি আমরা ওর সামনে গিয়ে একটু ন্যাকা কান্না করতে পারি, তাহলেই ও গলে যাবে।
ঠিক বলেছিস, আমিও এটাই ভাবছিলাম। আমি যাই, তোর আব্বুর সাথে কথা বলে আসি।
তানহা তো শাহনাজের বাড়ি তথা সিদ্দিক ম্যানশনে এসে পুরো অবাক হয়ে যায়। এত বড় বাড়ি সে জীবনে চোখে দেখেনি। বাড়ি তো নয় যেন রাজপ্রাসাদ, আর সেখানে দামি দামি আসবাবপত্র। তানহা দু চোখ পুরো ছানা বড় হয়ে যায়। তানহা চারিদিকে পর্যবেক্ষণ করছিল। এমন সময় এক মধ্যবয়সী মহিলা তার দিকে এগিয়ে এসে বলে।
আপনি তানহা ম্যাডাম?
তানহা বুঝতে পারে না এত বয়স্ক একজন মহিলা তাকে ম্যাডাম কেন বলছে, তবুও মাথা নাড়ে।
বাহ, আপনি তো দেখতে মাশাআল্লাহ। স্যারের পছন্দ আসলেই সুন্দর। একটু সাজগোজ করলে আপনাকে আরো সুন্দর লাগবে।
তানহা বলে।
আমার সাজতে কেন হবে?
ওমা, আর এক সপ্তাহ পর আপনার বিয়ে, আপনাকে তখন সবসময় পরিপাটি হয়ে থাকতেই হবে।
তানহা যেন আকাশ থেকে পড়ে। সে তো জানতো যে শাহনাজ সিদ্দিক বিয়ে করতে চলেছে, তো তার বিয়ের কথা উঠছে কেন? তানহা বলে।
আপনার বুঝতে কোথাও ভুল হচ্ছে। আমার বিয়ে কেন হবে? ওই শাহনওয়াজ সিদ্দিকী তো আমায় পাচার।
বলতে গিয়ে থেমে যায় তানহা। এমন সময় শাহনাজ সেখানে এসে বলে।
হ্যাঁ, ঠিকই ভেবেছ তুমি। সামনের শুক্রবার তোমায় পাচার করে দেব। এর জন্য বলছি, সুন্দর করে সেজে পরিপাটি হয়ে থাকো, যাতে তোমাকে বিক্রি করে ভালো দাম পাই।
তান্না দাঁত চিবিয়ে বলে।
মোটেই আমি ভালো করে সাজবো না, একদম পেত্নির মতো সাজবো। তারপর দেখি আমায় কে পছন্দ করে।
শাহনাজ এবার এগিয়ে এসে তান্নার মুখোমুখি দাঁড়িয়ে বলে।
এই পেত্নীকেও নিজের ঘরে ঝুলিয়ে নেওয়ার মানুষের অভাব নেই, বুঝলে পাগলি?
তান্না একটি বড় সোফায় গা এলিয়ে বসে আছে। পার্লার থেকে লোক এসেছে তাকে সাজানোর জন্য। তান্নাও বেশি কিছু না ভেবে সাজতে বসে গেছে। তার কাছে এই সব কিছু নতুন অভিজ্ঞতা। সৎ মা ও বোনের অত্যাচারে বড় হওয়া তান্না মৌলিক চাহিদাগুলো কখনো পূর্ণতা পায়নি, যেখানে আজ এত কিছু উপহার উপভোগ করতে পারছে। তান্না কিছুটা ভালো লাগছে, আবার শাহনাজের গতকালের বলা কথাগুলোর জন্য খারাপও লাগছে। কিছু সময় পর তান্নাকে নিয়ে যাওয়া হলো ড্রেসিং রুমে, যেখানে খুব সুন্দর করে লাল গাউনে পরিয়ে সাজানো হয় তানহাকে, সাথে ম্যাচিং পেন্ডেন্ট। তানহা আয়নায় যখন নিজের প্রতিভঙ্গি দেখে তখন যেন নিজের দুই চোখই বিশ্বাস করতে পারছে না। তার মধ্যে যে এত সৌন্দর্য লুকিয়েছিল সে নিজেও জানতো না। তানহা এমনিতেও দেখতে সুন্দর, তবে এইভাবে সাজার পর তার সৌন্দর্য কয়েকগুণ বেড়ে গেছে। তানহা আয়না নিজেকে দেখছিল, তখন নিজেই নিজেকে চিনতে পারছে না। এমন সময় শাহনাজ সেখানে উপস্থিত হয়ে একদম তানহার পিছনে এসে দাঁড়ায়। তার উপস্থিতি টের পেয়েই তানহার হৃদস্পন্দন দ্রুত হয়। শাহনাজ বাঁকা এসে বলে।
বাহ, খুব সুন্দর লাগছে তো। এখন তো মনে হয় তোমাকে বিক্রি করে সত্যিই অনেক টাকা পাওয়া যায়।
সাথে সাথেই তান্নার হাসি মুখ মিলিয়ে যায়। শাহনাজ কিছুটা দূরে সরে যায় তানহার থেকে। শাহনাজের সেক্রেটারি আকবর আর চোখে সবটা পর্যবেক্ষণ করছিল। শাহনাজের এই পরিবর্তন তাকেও ভাবাচ্ছে। শাহনাজ তো শুরুতে মেয়েটার সাথে কত খারাপ ব্যবহার করলো, তারপর আবার তার সব বায়োডাটা জোগাড় করলো, অতঃপর এইভাবে নিজের ম্যানশনে নিয়ে এসে এখন তাকেই বিয়ে করতে চাইছে। আকবর বুঝতে পারছে না কি চলছে তার বসের মনে। এর মধ্যে হঠাৎ করে একজন সিকিউরিটি গার্ড দৌড়াতে দৌড়াতে এসে বলল।
স্যার, বাইরে দুজন মহিলা ভীষণ ঝামেলা করছে ভেতরে ঢোকার জন্য। ওনারা তানহা ম্যামের সাথে দেখা করতে চাইছে।
তান্না অবাক হয়ে প্রশ্ন করলো।
আমার সাথে?
শাহনাজ বিরক্ত স্বরে বলল।
আজ আমার জন্য একটা স্পেশাল দিন, আমি কোনো সিনক্রেট চাইছি না। তাই যারা এসে থাকুক, তারা যেন কোনোভাবেই ভেতরে ঢুকতে না পারে।
তান্না সাহসে এগিয়ে এসে সিকিউরিটি গার্ডকে উদ্দেশ্য করে বলল।
ওনারা কারা কিছু বলেছে?
বলেছে ওনারা নাকি আপনার মা ও বোন।
তান্না বলে ওঠে।
ওনাদের ভেতরে আসতে দিন।
শাহনাজ বিরক্তি স্বরে বলল।
আমি ওনাদের এখানে অ্যালাউ করবো না।
তান্না আকুতি স্বরে বলল।
দয়া করুন আমার উপর। আমি অনুরোধ করছি, আমায় ওদের সাথে কথা বলতে দিন।
শাহনাজ তান্নার কথা শুনে বিরক্তিতে ভুরু কুঁচকায় মনে মনে বলে।
কি দিয়ে তৈরি মেয়ে, যারা একে এভাবে বাড়ি থেকে বের করে দিল, তাদের সাথে দেখা করার জন্য উতলা হয়ে উঠেছে।
শাহনাজ তবুও নরম হয় না, চোয়াল শক্ত করে বলে।
এটা আমার ম্যানশন, এখানে আমি যা বলবো তাই শেষ কথা।
তানহা চোখ মুখে বিন্দু বিন্দু জল জমে শাহনাজের কথায়। তানহা দু চোখে জল দেখে শাহনাজ মনে কেমন যেন একটা অদ্ভুত অনুভূতি হয়। এই প্রথম অনুভূতি অন্যরকম। দিলের কোণ কেঁপে উঠল। তার মতো শক্ত ব্যক্তিত্বের মানুষও নরম হতে বাধ্য হয়। কিছুটা নমনীয় স্বরে সিকিউরিটি গার্ডকে বলে।
ওনাদের ভেতরে আসতে দিন।
কিছু সময় পর মর্জিনা বেগম ও মিহি দুজনেই এক প্রকার দৌড়ে দৌড়ে সিদ্দিক মেনশনে প্রবেশ করে। দুজনেই চোখ মুখে বিস্ময় ফুটে উঠেছে। চারিদিকে এত আলো সোজা, দামি দামি সব জিনিস দেখে এত বড় বাড়ি, এসব তাদের কল্পনা রাজ্যের থেকেও সুন্দর। মিহি ফিসফিস করে বলে।
তাই তো দেখছি রে। যাই হোক, ভালো করে অভিনয় করার জন্য প্রস্তুত হ। ওই তানহাকে আমি কিছুতেই একাই রাজপ্রাসাদে রাজত্ব করতে দিব না।
বলে তিনি এগিয়ে যান তানহার দিকে। তানহা মৃদু স্বরে বলে।
আম্মু, মিহি, তোমরা এখানে?
দুজনেই পরিকল্পনা তানহার কাছে বসে পড়ে। তানহার তো পুরো বিস্ময় থ হয়ে যায়। তাকে আরো অবাক করে দিয়ে দুজন কাঁদতে শুরু করে। শাহনাজ বিড়বিড় করে বলে।
Nonsense drama.
Tanha বলে।
তোমরা কাঁদছো কেন? কি হয়েছে?
মিহি বলে।
আমরা অনেক অন্যায় করেছি আপু, তার ফলে এখন আব্বু পাচ্ছে।
আব্বু, কি হয়েছে আব্বুর?
মর্জিনা বেগম বললেন।
তোর আব্বু ভীষণ অসুস্থ রে। তুই বাড়ি থেকে বের হওয়ার পরই উনি ভীষণ অসুস্থ হয়ে পড়েন, একেবারে যাই যাই অবস্থা। মনে হয় আমি শীঘ্রই বিধবা হতে চলেছি।
তানহার বুক ছাত করে ওঠে।
কোথায় আব্বু? আমি এক্ষুনি ওনার সাথে দেখা করতে চাই। আমি ওনার কিছুই হতে দেব না।
শাহনাজ একবারকে ইশারা করতে একবার এগিয়ে এসে বলে।
আপনাকে কোথাও যেতে হবে না, আমি আপনার বাবার জন্য ভালো চিকিৎসার ব্যবস্থা করে দিচ্ছি।
তানহা তবুও শান্ত থাকতে পারে না, সে বলে।
না, আমি আব্বুর সাথে দেখা করতে চাই।
এটা সম্ভব নয়, আজ আপনার এঙ্গেজমেন্ট।
তানহা হতবাক হয়ে বলে।
কি বলছেন এসব? আমার এঙ্গেজমেন্ট মানে?
মিহি বলে ওঠে।
এত অবাক হচ্ছিস কেন আপু? এমন ভাব করছিস যেন কিছুই জানিস না। আজ তো তোর আর শাহজাদ সিদ্দিকীর এঙ্গেজমেন্ট।
তানহা পুরো জমে যায়। সে তো এসব কিছুই জানতো না। শাহনাজ দিকে তাকাতেই চোখ ফিরিয়ে বলে।
তোমার কোথাও যাওয়া হবে না, that's final.
কিন্তু
মার্জিনা বেগম বলে ওঠে।
উনি তো ঠিকই বলছেন, তাকে এখন কোথাও যেতে হবে না, তোকে এখন কোথাও যেতে হবে না। ওনারা তো বললেন ডাক্তারের ব্যবস্থা করবেন, তোর আব্বু ঠিক হয়ে যাবে। আমি আর মিহি খুব ক্লান্ত রে।
তানহা বলে।
আমি খেয়ালই করিনি।
সে শাহনাজের দিকে তাকিয়ে বলে।
আম্মু আর মিহিকে এখানে থাকার ব্যবস্থা করে দিন প্লিজ। আর পারলে আব্বুকেও নিয়ে আসুন।